আম পাকে বৈশাখে কুল পাকে ফাগুনে কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে ফলাটি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয়ে তোলে লেখা পড়া গিলিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাডিতে সজরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায় পাকায় দড়ি টান হয়ে থাকে সে হাতে পাকালে গোফ তো বুনাহি পাকে